Dengue আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে চট্টগ্রামে। এই নিয়ে মৃতের সংখ্যা দাঁড়ালো ১০ জনে। ২৪ ঘন্টায় আক্রান্ত হয়েছে ৩৪ জন। ডেঙ্গুর প্রকোপ বাড়ায় সরকারি হাসপাতালে খোলা হয়েছে আলাদা dengue কর্নার। সবাইকে সচেতন থাকা এবং লক্ষণ দেখা দিলে হাসপাতালে ভর্তির পরামর্শ চিকিৎসকদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
৯ দিন ধরে তীব্র ব্যথা ও জ্বরে ভোগার পর পরীক্ষায় Dengue ধরা পড়ে। প্লাটিলেট কমে যাওয়ায় চট্টগ্রাম জেনারেল হাসপাতালে ভর্তি হন বেসরকারি এই চাকরিজীবী।
মেডিকেলে আসি, আসার পরে তো আমাকে টেস্ট করার জন্য পাঠাইছে ল্যাবে। ওইখান থেকে যাওয়ার পর ওইখান থেকে যখন রিপোর্ট যখন দেখাই তখন আমার সাথে সাথে বলে কি আপনি ভর্তি হওয়ার জন্য।
চট্টগ্রামে প্রায় সব সরকারি বেসরকারি হাসপাতালে চিত্রই এমন। মাসখানেক ধরে ডেঙ্গুর প্রকোপ বাড়তে থাকায় হাসপাতালে বেড়েছে চাপ।
ডাক্তারের কাছে গেছিলাম, তারপরে এখানে আসে রক্ত ব্লাড পরীক্ষা দিছে, তো এখানে পজিটিভ পাইছে।
হাত পা প্রচুর ব্যথা থাকে, তারপরে বমি ভাব আসে হালকা, এই কিছুক্ষণের মধ্যে আমার জ্বর চলে আসছে।
জ্বর তো আছেই, পাতলা পায়খানা, পেট ব্যথা, বমি, সবই একসাথে।
যার যার বাসা থেকে সে এটার ব্যবস্থা নিচ্ছে। কমিশনার বা এভাবে এগুলো তো এখন নাই।
একটু বৃষ্টি হয়ে গেলে আপনার কাদা পানি জমে যায়, বিভিন্ন পানি জমে যায়, ওখানে মশাটা বেড়ে যায়, যার কারণে ডেঙ্গুটা বাড়তেছে।
পরিস্থিতি সামলাতে এরই মধ্যে স্বাস্থ্য বিভাগের নির্দেশনায় সরকারি হাসপাতালে চালু করা হয়েছে আলাদা dengue কর্নার। লক্ষণ দেখা দিলে হাসপাতালে ভর্তির পরামর্শ চিকিৎসকদের।
ব্র্যাকের পক্ষ থেকে আমাদের মশারি দেওয়া আছে প্রত্যেক স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পর্যাপ্ত স্যালাইন, খাওয়ার স্যালাইন এবং নর্মাল স্যালাইন, যে সমস্ত ড্রাগগুলো ডেঙ্গুতে ব্যবহার করা হয় সবগুলো প্রস্তুত রাখার জন্য আমরা নির্দেশনা দিয়েছি। আমরা
অবহেলা করা যাবে না, সাথে সাথে কিন্তু এটা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কোনো বাসা যদি Dengue রোগী থাকে তাকে অবশ্যই মশারির ভিতরে রাখতে হবে এবং সন্ধ্যার সময় ফুল স্লিভ শার্ট, ফুল হাতা শার্ট পরতে হবে, পায়ে মোজা থাকতে হবে।
বেশি পরিমাণে পানি, ফ্লুইড, ফলের রস, ডাবের পানি এবং প্যারাসিটামল এগুলো খেতে হবে। আর কোনো ওয়ার্নিং সাইন বা খারাপ হচ্ছে এ ধরনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা এটাও খেয়াল রাখতে হবে।
গত ২৪ ঘন্টায়ও চট্টগ্রামে Dengue আক্রান্ত হয়েছে ৩৪ জন, মৃত্যু হয়েছে একজনের। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
দর্শক, এই বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, Dengue মোকাবেলায় সরকারি হাসপাতালগুলো কতটুকু প্রস্তুত? জনসাধারণকে সচেষ্ট করতে প্রশাসনের কোনো উদ্যোগ দেখতে পাচ্ছেন কিনা জানাবেন।
শাওন, হাসপাতাল সরকারি বেসরকারি যে সমস্ত হাসপাতালগুলো রয়েছে সেই সবগুলো হাসপাতালে কিন্তু dengue কর্নার খোলার জন্য কিন্তু এরই মধ্যে সিভিল সার্জন কার্যালয় থেকে তাকে বলা হয়েছে। এবং আমরা দেখেছি গত বছরে যে Dengue আক্রান্ত রোগীর সংখ্যা ছিল সে কারণে কিন্তু এবারে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে এবং প্রশাসন থেকে কিন্তু বিভিন্নভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে, সবাইকে সচেতন করা হচ্ছে। যারা নগরবাসী রয়েছেন প্রত্যেকে কিন্তু গত বছরের যেই অভিজ্ঞতা সবাইকে সেগুলো বলছেন, যাতে করে মানুষ অন্তত এবারে শুরু থেকে যাতে একেবারেই শুরু থেকে মানুষ সাবধান থাকে, তাদের বাড়ির আঙ্গিনা থেকে শুরু করে যে সমস্ত জায়গাগুলো রয়েছে অপরিষ্কার অপরিচ্ছন্ন সেগুলো যাতে সঠিকভাবে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এবং সিটি কর্পোরেশনকে কিন্তু বলা হয়েছে আসলে বিভিন্ন যে 41টি ওয়ার্ড রয়েছে সেখানে যাতে তারা বিভিন্ন ধরনের যে ওষুধ ছিটানোর কথা বলা হচ্ছে সেগুলো যাতে ছিটানো হয়। গত বছরে কিন্তু তারা ওষুধ ছিটানো নিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন। আসলে
এর মধ্যে 115 জন চট্টগ্রাম মহানগরী, বাকি যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে বিভিন্ন উপজেলা। এখন পর্যন্ত প্রায় গত 24 ঘন্টা মৃত্যু সহ কিন্তু 5 জন মৃত্যু হয়েছে। ফলে মানুষ কিন্তু অনেক বেশি আতঙ্কিত এবং তারা বলছিলেন যে বিভিন্ন জায়গায় আসলে যারা আসলে ভর্তি হচ্ছেন শুরু থেকে অনেকে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে ভর্তি হচ্ছেন এবং চিকিৎসক যারা রয়েছেন তাদেরকে আসলে পরামর্শ দিচ্ছেন আর প্রাথমিক পরীক্ষাগুলো NS1 পরীক্ষা করার পর রোগীদেরকে শুরু থেকেই যাতে উদ্বিগ্ন না হয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের ওষুধপত্র যেগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে মানার জন্য আসলে তারা পরামর্শ দিয়েছেন এবং সিভিল সার্জন কার্যালয় থেকে কিন্তু বাড়তি পরামর্শ দেওয়া হয়েছে এবং বাড়তি এবার নতুন করে কিন্তু তারা বিভিন্নভাবে আসলে মানুষকে সচেতন করার চেষ্টা করছে।
নতুন করে কিন্তু তারা বিভিন্নভাবে আসলে মানুষকে সচেতন করার চেষ্টা করছেন। গত বছরে যে আমরা দেখেছি যে পরিমাণ মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়েছেন এবং যারা আসলে মৃত্যুবরণ করেছেন, সো সবকিছু মিলিয়ে নগরবাসী কিন্তু এখন পর্যন্ত একটু আতঙ্ক রয়েছে, কারণ আর শুরু থেকে অর্থাৎ এই মাসে যেহেতু 5 জনের মৃত্যু হয়েছে সে কারণে এবং মানুষজন কিন্তু চেষ্টা করছেন পরিবার স্বজন সবাইকে আসলে নিরাপদ ভাবে রাখার জন্য এবং বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি যে সমস্ত হাসপাতালগুলো রয়েছে সকলেই আসলে চেষ্টা করছেন ডেঙ্গু কর্নার খোলার জন্য এবং রোগীদেরকে।
অভি, বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ আপনাকে।